পুজোর জন্য বিশ্বকর্মা।
তোমার না শরীর খারাপ, গিয়ে শোও।
মা আর বউ পুজো দিচ্ছে ভাই আর বোনকে।
বাহ, কি অ্যাক্টিং বাপি, কি অ্যাক্টিং বাপি, বাহ।
এই যে বোন আর যে ভাই
এই মোটেই বাপি অ্যাক্টিং করছে না বাবা, ডাক্তারও বলেছে।
এই বলিস না।
তুই বাপিকে এইসব বলছিস?
তো বাপি তো মনে হয় এখানে চলে আসলো।
তো বাপি কি পুরো
এসেছে তাই বলে কি বাপি শুয়ে থাকবে
পুজো দিচ্ছে।
কি নাকি?
নাকি? শরীর খারাপ বলেও সবসময়
বিশ্বকর্মা মাইকি,
শোনা, উলু দিতে পারবি?
শুতে নেই জানো।
বিশ্বকর্মা মাইকি
হ্যাঁ
উলু দিতে পারবি?
বলো জয়।
হ্যাঁ,
মালাটা নিয়ে তো শোনা।
মালা নিয়ে আয়। শরীর খারাপের জন্য সময় পাইনি একদম, গাড়িটা যে পরিষ্কার করাবো যার জন্য যেতে পারিনি, বাড়িতে ধুয়ে দিয়েছে।
বাড়িতেই ধুয়ে দিয়েছে।
কি কখন ধুলো?
আমার
আমি দিয়ে দিলাম।
ধুয়ে দিয়েছো তুমি?
বাড়ি গিয়ে দেখে আসবো।
মা ধুয়ে দিয়েছে গাড়িটা, যেটুকু পেরেছে।
আমার শরীর খারাপ, আমি উঠতে পারছি না।
ও বাপি, আমি দিয়ার বাড়ি আছে, বাড়ি গিয়ে দেখে আসবো।
কই মালাটা আনিসনি?
দিয়ার বাড়ি?
হ্যাঁ, দিয়া তো এখানে নেই,
কে দিয়া কি করবে?
দিয়া কি করবে?
বাপি তো বললো।
বললাম মালা,
মালা আনতে বললাম, মালা।
ও বললো মালা আনো, ও বললো দিয়া বাড়ি নেই, কত কিছু শুনিয়ে দিল।
ঠাকুর ঘরে মালা আছে। এই বিশ্বকর্মা পুজোর দিন হঠাৎ করে আমাদের ইলেকট্রিকে শর্ট সার্কিট হয়, দেখলাম রেগুলেটরটা পুড়ে গেছে।
আগুন ধরে গেছে, ধোয়া দাও দাও করে বেরোচ্ছিল।
হ্যাঁ হঠাৎ করে দেখো তোমরা,
আমাদের আজকে সকাল থেকে বিপদ
না, আমার তো দাও,
এটা
লাগতেই আছে।
আমার দাও, আমার
পুড়ে গেছে। সকাল থেকে একটা ব্যাটা লেগেই রয়েছে।
তুমি দিতে পারবে না বাবা,
আমি
দাও, দাও।
ছেড়ে দাও।
হসপিটাল চেক আপ করে নিয়ে আসলাম, এখন আবার তোমার এই একটা অবস্থা।
তুমি না, তুমি না, স্নান করো নি।
হঠাৎ করে যদি না চোখে পড়তো তাহলে পুরো আগুন ধরে যেতে হতো। তো সেখান থেকে তোমার
বলো কার চোখে পড়েছে, তাও তোমার বউয়ের চোখে পড়েছে বলো।
বাকি বউ দেখেছিল যে পোড়া গন্ধ বেরোচ্ছে, তো তাকিয়ে হট করে দেখলো যে তোমার রেগুলেটরের পাশ থেকে প্লাগ থেকে পুরো ধোঁয়া বেরাচ্ছিলো পুরো, তো পুরোটা পুড়ে গেছে। সেটা আবার আজকে তো কাউকেই পাওয়া যাচ্ছিল না, সবাই বিশ্বকর্মা পুজোর জন্য সব তাদের মিস্ত্রি সমস্ত মেশিনপত্রগুলো তাদের তোমার ঠাকুরের কাছে দিয়ে রেখেছিলো। তো এই কাকুকে পেয়েছিলাম, রাস্তায় দেখা হয়েছিল, তো কাকু এসে খুলে দিল। তো রেগুলেটরটা বাবা আনতে গেছে, তো এনে আবার
চায়ের দোকান থেকে ধরে নিয়ে এসছে, চায়ের দোকান থেকে ধরে নিয়ে এসছে।
লাগাবে, দাঁড়িয়ে আছে, বাবা আনতে গেছে রেগুলেটরটা। তো যাই হোক, পুজো দিচ্ছে, ঠাকুরের জল ফল দিচ্ছে, দুই চাকায় দিচ্ছে। বিশ্বকর্মা রক্ষা করো সকলকে,
বাবা ঠিক চায়ের দোকানে যেখানে আড্ডা মারে সেখানে চলে গেছে।
সবাইকে রক্ষা করো, সবাই যেন সুস্থভাবে গাড়ি ফাড়ি চালায়।
আজকে কেউ সুস্থভাবে গাড়ি চালাবে না, আজকে সব বিশ্বকর্মা মাইকি হবে, বাবা কি না।
টাটা।
সব সন্ধ্যেবেলা রাস্তায় গেলে বিশ্বকর্মা মাইকি,
তবু সেফ ড্রাইভ সেভ লাইফ, কেউ কখনো কোনোভাবে উল্টোপাল্টাভাবে গাড়ি চালাবেন না, সবাই সাবধানে চালাবেন, তাহলেই কোনো কিছু অসুবিধা হয় না।
সব দেখবা দু হাত তুলে মাইকি হয়ে গেছে আজকে রাস্তায়। কালকে থেকে শুরু।
তবু সবাইকে সাবধানে গাড়ি চালানো উচিত, যতই যাই করুক না কেন।
বাপি বাবা
আমার শ্বশুর বাড়ি চলে এসেছে রেগুলেটর দিয়ে।
চলে এসছে বাবা। গাড়ি দুটো পুজো হচ্ছে বলে আর গাড়ি নিয়ে যেতে পারেনি, সাইকেল নিয়ে গেছে।
সাইকেলটাকে একটু ধরে নেবো।
তো রেগুলেটর নিয়ে এসছে, তো রেগুলার লাগিয়ে নিক, এদিকে পুজোটা হচ্ছে।
এইটাই ভালো।
তোমারে ধোয়ালে হবে।
যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
ও মা।
কই মালা?